কন্টিনিউ একটা জায়গায় যদি তুমি আঘাত করতে থাকো, রোজ একটু করে আঘাত করো, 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 আঘাত করতে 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 একটা সময় দেখবে যেখানে আমাদের বডি পার্টে আমরা রোজ রোজ আঘাত করছি, সেই জায়গাটা অসাড় হয়ে গেছে। সেই আঘাতটা যদি তুমি তোমার বাড়ির দেওয়ালে করো, দেখবে একটা সময় পুরোটা ভেঙে গেছে, রাইট? আমাদের লাইফেও এমনটা হয়। কিছু কিছু মানুষ আমাদের এতটা কষ্ট দেয়, এতটা কষ্ট দেয় যে আমরা অসাড় হয়ে যাই। একটা সময় পরে আমরা কষ্ট পাওয়া বন্ধ করে দিই। বিশ্বাস করো, জীবনে একটা সময় এরকম আসে যখন তার ভালোতেও আমাদের কিছু যায় আসে না, খারাপেও কিছু যায় আসে না। আমাদের আসলে ফিলিংসটাই কোথাও বন্ধ হয়ে যায়। যে মানুষটার জন্য তুমি রোজ রোজ চোখের জল ফেলছো, সেই মানুষটার জন্য তুমি আর কাঁদবে না, তোমার চোখের জল শুকিয়ে যাবে। একটা সময় না তুমি ফিল করবে যে তোমার আর কান্না আসছে না, তোমার ভেতর থেকে কান্না আসা বন্ধ হয়ে গেছে। এই রকম একটা সিচুয়েশন যদি তোমার জন্য কেউ তৈরি করে, বিশ্বাস করো, তুমি যতটুকু চোখের জল ফেলেছো, সেই মানুষটা তোমার জন্য তার থেকে বেশি চোখের জল ফেলবে। এটাকে কর্মা বলে। কর্মা কাউকে ছাড়ে না। হয়তো তোমার মনে হতে পারে যে তোমার সাথেই শুধু খারাপ হয়, তোমার সাথেই তো খারাপ হচ্ছে, কই আমাকে যে কষ্ট দেয় তার সাথে তো খারাপ হচ্ছে না। তোমার চাইতে হবে না, এই হিসেবটা কোথাও লেখা থাকে এবং সময় সব কিছুর হিসেব দেয়।